তুমি বদলে যাচ্ছ নাকি আমি? না, আমি তো আগের মতোই আছি, ছন্নছাড়া, গৃহহীন, সংসারহীন। তোমার কামনায় দিনকে পার করে রাত পোহাই, রাতকে করি ভোর। এখনো তোমার প্রিয় কবিতা পড়ি, বিচ্ছেদের হিম বঞ্চি পুষে রাখি হৃদ মন্দিরে। তোমার প্রিয় গান শুনে কাটাই মাহেন্দ্রক্ষণ। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। বদলাতে পারলাম কই? তুমি ঢের বদলেছ, বদলে যাওয়া সময়ের অনুদান। এখন তোমার চোখের চিতায় প্রসবিত হয় রঙিন স্বপ্ন। এখন তুমি নতুন গৃহ অন্বেষণে তৎপর। আমি থাকি ঘোর অপেক্ষায়, অমোঘ নেশায়। আজও তোমার নেশাটা ছাড়েনি আমায়।